সিয়ামের শিক্ষা ও উপকারিতা। সিয়ামের মধ্যে মানুষের জীবনে কি কি উপকার রয়েছে? উত্তর, এর উপকারিতা বহুদিক, যার অংশ বিশেষ নিম্নে তুলে ধরা হলো। এর উপকারিতা বহুদিক, যার অংশ বিশেষ নিম্নে তুলে ধরা হলো। প্রথমত, মানসিক উপকারিতা। সিয়াম তাকওয়া অর্জন ও আল্লাহ ভীরু হতে সহায়তা করে। সিয়াম তাকওয়া অর্জন ও আল্লাহ ভীরু হতে সহায়তা করে। যেমন আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। সূরা বাকারার 183 নং আয়াত। 2, শয়তানি শক্তি ও কুপ্রবৃত্তির ক্ষমতা দুর্বল করে দেয়। মানব দেহের শরীরের যে শিরা উপশিরা দিয়ে শয়তান চলাচল করে, সিয়ামের ফলে সেগুলো নিস্তেজ ও কর্মহীন হয়ে পড়ে। 3, সিয়াম হলো আল্লাহর নিকট পূর্ণ আত্মসমর্পণ ইবাদতের প্রশিক্ষণ। 4, আল্লাহর অনুগত্যে ধৈর্য ধারণ ও হারাম বস্তু থেকে দূরে থাকার সহনশীলতার প্রশিক্ষণ দেয় এই সিয়াম। 5, ইমান দৃঢ়করণ এবং বান্দার প্রতি আল্লাহর সর্বক্ষণিক নজরদারির অনুভূতি সৃষ্টি করে দেয়। এজন্য রোজার লোকচক্ষুর আড়ালে গোপনেও কোনো কিছু খায় না। 6, দুনিয়ার ভোগ বিলাসের মোহ কমিয়ে সিয়াম পালনকারীকে আখিরাতমুখী হওয়ার দীক্ষা দেয় এবং ইবাদতের প্রতি তার ক্ষেত্র প্রসারিত করে দেয়। 7, সিয়াম সাধনার ফলে বান্দা সৎ গুণাবলী ও সচ্চরিত্রের অধিকারী হয়ে থাকে। সিয়াম ক্ষুধার অনুভূতিতে অভাবী ও দরিদ্র জনগোষ্ঠীর দুরবস্থা অনুধাবন করতে শেখায়, ফলে তাকে বঞ্চিত ও অনাহারী মানুষের প্রতি দয়াদ্র ও সহানুভূতিশীল করে তোলে। 9, সৃষ্টজীবের সেবা করার দায়িত্ব স্মরণ করিয়ে দেয়। 10, সিয়াম পালন আল্লাহর নৈকট্য অর্জনে সাহায্য করে। 11, এ রমাদান বান্দাকে নিয়ম শৃঙ্খলা ও সময় অনুবর্তিতা শিক্ষা দেয়।
খ, দ্বিতীয়ত দৈহিক উপকারিতা। দ্বিতীয়ত দৈহিক উপকারিতা। দ্বিতীয়ত দৈহিক উপকারিতা। ১. সিয়াম মানবদেহে নতুন শুকনো কোষ গঠন করে থাকে। ২. সিয়াম পাকস্থলী ও পরিপাকতন্ত্রকে বিশ্রাম দিয়ে থাকে, ফলে এগুলোর কার্যকারিতা বৃদ্ধি পায় এবং তা আবার সতেজ ও প্রাণবন্ত হয়ে ওঠে। ৩. মোটা মানুষের স্থূলতা কমিয়ে আনতে সিয়াম সাহায্য করে। ৪. মাত্রাতিরিক্ত ওজন কমিয়ে এনে অনেক রোগবালাই থেকে হেফাজত করে। ৫. অনেক অভিজ্ঞ ডাক্তারের মতে ডায়াবেটিস ও গ্যাস্ট্রিক রোগ নিরাময়ে সিয়াম ফলদায়ক ও এক প্রকার সহজ চিকিৎসা। ৫. অনেক অভিজ্ঞ ডাক্তারের মতে ডায়াবেটিস ও গ্যাস্ট্রিক রোগ নিরাময়ে সিয়াম ফলদায়ক ও এক প্রকার সহজ চিকিৎসা ও এক প্রকার সহজ চিকিৎসা।